আসসালামু আলাইকুম। Differentshootingbd এই চ্যানেলে আজকে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে, যদিও এই ভিডিওটা রিকোয়েস্ট আজকে থেকে প্রায় তিন থেকে চার মাস আগে আমাকে করা হয়েছিল,
চব্বিশশো পঁচিশশো
তো ভিডিওটা দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমি ভিডিওটা দিতেছি। তো ভিডিওটার টপিক ছিল, মানে আপনারা কমেন্ট করছিলেন যে আপনারা নিচ থেকে যখন উপরে শ্যুট করেন তখন টার্গেটে হিট হয় না, আবার দেখা গেছে আপনি উপরে আছেন টার্গেট নিচে আছে, সেক্ষেত্রে উপর থেকে আপনারা নিচে আপনারা টার্গেটে শ্যুট করেন কিন্তু টার্গেটে হিট হয় না। এটা হচ্ছে আজকে ভিডিওর টপিক বা যেটা আপনাদের রিকোয়েস্ট ছিল। তো আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এ টু জেড। আর আমি Differentshootingbd আমি সুমন চেষ্টা করি যত সহজে আপনাদেরকে বোঝানো যায় ঠিক ওইভাবে বোঝানোর চেষ্টা করব। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ভাই। শর্ট ভিডিও দেখে আপনারা কিছুই শিখতে পারবেন না, লং ভিডিও দেখলে আপনার অনেক কিছু শেখার আছে।
ছেলে মেয়ে
আপনারা কি করেন, ভিডিওগুলো স্কিপ করেন, যার কারণে শিখতে পারেন না। তো যাই হোক, ভিডিওটা শুরু করতেছি। তো সর্বপ্রথম আমি শুরু করতেছি নিচের থেকে যখন আপনারা উপরের টার্গেটে আপনারা শ্যুট করেন বা হিট করেন, ওই টার্গেটে হিট হয় না, এটার কারণটা কি ভাই? এটার কারণটা হচ্ছে আপনি ধরেন এখানে আছেন, এটা হচ্ছে নিচে, আপনার অর্থাৎ মাটিতে আছেন, টার্গেট আপনার থেকে কতটুকু উপরে এটা আপনাদেরকে আগে ফার্স্ট টাইম বুঝতে হবে। টার্গেটটা কত ফিট আছে, দশ ফিট উপরে আছে, পনেরো ফিট উপরে আছে, বিশ ফিট, তিরিশ ফিট, হ্যাঁ এটা আপনাদেরকে একটা আনুমানিক ধারণা নিতে হবে। যেহেতু যারা এয়ারগান ব্যবহার করে তাদের কাছে কিন্তু রেঞ্জ ফাইন্ডার আছে, তো রেঞ্জ ফাইন্ডার থাকলে কিন্তু বোঝা যায় যে টার্গেটটা কতটুকু দূরে আছে এবং কতটুকু উঁচুতে আছে, ঠিক আছে। যেহেতু আপনারা slingshot ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের কাছে কি নাই, রেঞ্জ ফাইন্ডার নাই, বা আপনারা কিন্তু বুঝতেও পারবেন না যে আপনাদের এই টার্গেটটা কতটুকু উপরে আছে। তো সেক্ষেত্রে আপনাদের কি কি করতে হবে, আপনাদেরকে একটা আনুমানিক ধারণা নিতে হবে যে টার্গেটটা মিনিমাম কত ফিট উপরে থাকতে পারে। হ্যাঁ, তো ওই বিষয়ের উপর আপনাদের কি করতে হবে, আপনারা নাইনটি ডিগ্রি অথবা ওয়ান এইট্টি ডিগ্রি এই দুইটা অ্যাঙ্গেলে যদি আপনারা শ্যুট করেন, সেক্ষেত্রে নাইনটি এবং ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলের যে অ্যাঙ্কার পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট তো মানে বুঝেনি, এটা নিয়ে আর মানে বাড়াতে চাই না কথা। আপনারা কি করবেন, যখন নিচ থেকে উপরের দিকে শ্যুট করবেন, আপনাদের একটা আনুমানিক ধারণা অনুযায়ী টার্গেটটা কত ফিট উপর আছে ওই হিসাব করে আপনারা কি করবেন, অ্যাঙ্কার পয়েন্টটা আপনারা নিচে নামাবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি অ্যাঙ্কার পয়েন্ট।
সিম্ফনি না, সিম্ফনি, আইটেল, ওয়ালটন, লাভা, জিও, নোকিয়া ব্র্যান্ড যেগুলো আছে এগুলো সব ফিক্স প্রাইসের বিক্রি হয়।
অ্যাঙ্কার পয়েন্ট
আপনি ওগুলো হয়তো একটু দামাদামি করতে পারবেন, এটা পঁচিশশো পঁচিশশো পয়সা, এটা দেড়শো টাকা।
নিচে। অর্থাৎ আপনারা যখন বাসা বাড়িতে প্র্যাকটিস করেন তখন তো অ্যাঙ্কার পয়েন্ট আপনার ঠিক আছে গালের হাড় বরাবর থাকে, আপনারা বাড়িতে প্র্যাকটিস করেন, শ্যুটগুলো লাগে। কিন্তু যখন উপরের দিকে আপনারা শ্যুট করবেন আপনাদের এক একটা আনুমানিক ধারণা থাকতে হবে যে টার্গেটটা কতটুকু উপর আছে।
পাবেন নিন।
ওই হিসাব করে কি করবেন, আপনারা অ্যাঙ্কার পয়েন্টটা নিচে নামাবেন একটু, এবং কি পরিমাণ নিচে নামাবেন, এক সুতা, দুই সুতা, তিন সুতা, এক ইঞ্চি, এটা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করবে এবং আপনাদেরকেই খুঁজে বের করতে হবে যে অ্যাঙ্কার পয়েন্টটা কতটুকু নিচে নামালে আমার উপরে টার্গেটটাতে হিট হবে। তো সেম একই সিস্টেম এইখানেও, আপনি ধরেন উপরে আছেন, টার্গেট আপনার নিচে, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে সিস্টেমটা একটু ভিন্ন হবে। এখানে হচ্ছে অ্যাঙ্কার লিখলাম, অ্যাঙ্কার পয়েন্ট, এখানে অ্যাঙ্কার পয়েন্ট হবে হচ্ছে আপনার উপরে, এখানে দেখাইছি অ্যাঙ্কার পয়েন্ট নিচে, এখানে হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট উপরে। অ্যাঙ্কার পয়েন্ট কেন উপরে হবে? আপনি আছেন উপরে আর টার্গেট আছে আপনার নিচে, কত ফিট নিচে আছে ওই হিসাবটা করে কি করবেন, আপনার অ্যাঙ্কার পয়েন্টটা উপরে ধরবেন। যত উপরে টার্গেট যত নিচে থাকবে অ্যাঙ্কার পয়েন্টটা ততটুক উপরে থাকবে। অর্থাৎ আপনাদের টার্গেটটা সর্বোপরি একই কথা আবারও বলতেছি, টার্গেট যতটুকু নিচে থাকুক অথবা টার্গেট যতটুকু উপরে থাকুক, এটার উপর আপনাদের একটা ধারণা থাকতে হবে। ওই ধারণা অনুযায়ী কি করবেন, আপনারা শ্যুটগুলো করবেন। যদি নিচ থেকে টার্গেট উঁচুতে থাকে তখন আপনি কি করবেন, অ্যাঙ্কার পয়েন্ট আপনার নিচে নামবে আপনাদের আনুমানিক ধারণা অনুযায়ী বা টার্গেট কি পজিশনে আছে বা টার্গেট কতটুকু উপরে আছে। ঠিক একইভাবে যদি টার্গেট আপনাদের কাছ থেকে অনেক নিচে থাকে, অর্থাৎ আপনি যে স্থানে দাঁড়িয়ে শ্যুট করবেন ওইখান থেকে টার্গেট অনেক নিচে বা কতটুকু নিচে, ওইটার উপর ধারণা করে কি করবেন, আপনার অ্যাঙ্কার পয়েন্ট উপরে নিয়ে যাবেন। আমি এর চেয়ে সহজভাবে আর ব্যাখ্যা করে আমি আপনাদেরকে মনে হয় না বোঝাতে পারবো। তো তারপরও আমি এটা আমি আপনাদেরকে এখন এটা টেকনিক্যাল দেখালাম, এটা কিন্তু প্র্যাকটিক্যাল না। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা ভিডিও দিব, ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাই দিব যে এই ভিডিওটার সাথে এই কথাগুলোর সাথে আমার ভিডিওটার কতটুকু মিল আছে। এই ছিল ভাই ভিডিও। তো ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা কমেন্ট করবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।